আর আজকে হচ্ছে মেলা সেকেন্ড দিন, আর যাচ্ছি আজকে আমি আর সোনাই যাচ্ছি, ওর বাপি যাবে না। আর সোনাই এদিকে রেডি হচ্ছে, আর আমি এদিকে রেডি হয়ে গেছি। আর আজকে আমি এই জামাটা পরেছি, কেমন লাগছে কমেন্ট করে বলবে। আর আগের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে। আর আজকে মেলাতে কি করব না করব, কি খাবো না করবো, সমস্ত তোমাদের সাথে শেয়ার করবো, যদি পারি সম্ভব হয় তাহলে করবো। আর এই কানেরগুলো সোনাই বলছে মা এই কানেরগুলো পাল্টাও, সোনার কানেরগুলো পড়ে যাবে না, তুমি অন্য কিছু কানের পরো। কিন্তু দেখ তোমার কানের ফানে পাল্টাতে ভালো লাগে না, থাক এইটাই ভাবছি খুলে দিয়ে যাবো, তাই ভাবছি কেউ ছিঁড়ে নাই তো বাস গেল। মেলাতে যদি ভিড় হয়, সেটা আগের দিন ভিড় ছিল না, তবে আজকে জানি না ভিড় হবে নাকি জানি না, তবে যাই তো, তাহলে চলো যাই।
আমাদের রাখবো।
কোনটা
এত পুচকি বড় লিপস্টিকটা,
ওইটা রেখে দাও,
এতটুকু লিপস্টিক দেখো, এইটুকু।
হুম হুম ব্যাস চলো তাহলে চলো যাই। আর বেশি রাত করবো না, কেন আবার তাড়াতাড়ি বাড়িতে ফিরে এসে আবার আমাকে মানে রাতে খাবার করতে হবে। আর ওখানে আমি মেলা জিনিস করে ভালো লাগে না, কেন সেদিন এগুলো তবুও খেয়েছিলাম, তো আবার কাল থেকে পেটে ব্যথা করছে, খুব জানি না কেন কি জানি পেটে ব্যথা করছে।
এই তো
তাহলে চলো
পুঁই শাক খেয়েছ?
খেয়ে হ্যাঁ চলা যায়, আর আর কিছু করবো না।
দেখো বাড়ি থেকে বেরোচ্ছি তখনই দু এক ফোঁটা করে গায়ে বৃষ্টি পড়ছিল। সোনাইকে বলছিলাম যে যেতে হবে না, কিন্তু সোনাই বলছে মা বেরিয়েছি যখন চলো। আর আমি ভাবলাম ঠিকই তো বেরিয়েছি ঘর থেকে, আর সোনাই তো ছোটো, ওর তো মানে মেলা যাওয়ার একটা আশা আছে। আমি বলছি যাক মেলাকে যাই তো, তারপরে যদি বৃষ্টি হয় খুব তাহলে চলে আসবো, মানে যদি একটু জোরে বৃষ্টি পড়ে তাহলে চলে আসবো, তাই বললাম। দিয়ে ওখানে গেলাম, আর যেই দেখছি বাপরে মেলাতে কি ভিড় গো, মানে যেদিন এসেছিলাম তার তুলনায় আজকে অনেক ভিড়। আর এই দোকানটায় এলাম, এই দোকানে কিছু জিনিস আমি নেবো বললাম সোনাইকে। আর ওই এইখানে জিনিসগুলো বেশ অল্প দামে রয়েছে। আর ওইখান থেকে আবার একটা চাবি রিংয়ের দোকানকে এলাম, সোনাই বললো মা চাবি রিং নেবো, আর চাবি রিংয়ের নামটা লেখাবে। চাবি রিং তো বাড়িতে অনেক আছে, কিন্তু যেহেতু ওর নাম লেখা নেই তো ওই জন্য চাবি রিংটা নাম লেখার জন্য এই দোকানটায় এলো। আর এই দোকানে দেখো ওর অনেকগুলো চাবি রিং পছন্দ করলো, সেখানেও নামের স্পেলিংটা যে নটা অক্ষর আছে ওইটা আসছে না, দিয়ে কাঠের এই পাতার মতন এইটা ওর মানে মানে পছন্দ করলো, দিয়ে এইটার উপর ওর নামটা লিখে দিচ্ছে। আর দেখতে বেশ সুন্দর লাগছে। আর একটা কাঁচের আমি পছন্দ করেছিলাম একটা কাঁচের, কিন্তু দেখতে খুব সুন্দর, কিন্তু ওর নামটা আসছে না। আর দেখো কত চাবি রিং ঝুলছে, কিন্তু ঝুললে কি হবে সোনাইতে নামটা আসছে না, আর ওই কাঠেরটাতেই আসছে, যেহেতু পাতাটা একটু বড় টাইপের ওই জন্য ওইটাতে নিল। আর এখানে চাবি ইয়েটার নাম হচ্ছে বাবা লোকনাথ চাবি সেন্টার, চাবি রিং সেন্টার। অনেকেই করাচ্ছে দেখছি, ভালোই লাগছে দেখতে। আর ওখানে দেখো ওকে দেখো তৈরি পুরো সোনাইয়ের নামটা লিখে দিল দেখো, একবারে নটা অক্ষর, বেশ ভালোই লাগছে দেখতে। কিন্তু সোনাইকে বলছি সোনাই নিচেটা দেখ ফাঁকা লাগছে। ও আবার একটা ফুলের মতন একটা তুলে ওই যে আঙ্কেলটা, ও মানে ওকে বল, ওই আঙ্কেলটাকে বললো যে আঙ্কেল আমাকে এখানে ফুলের মতো কিছু লাগিয়ে দাও। আর ওর কথা মতো ওখানে একটা ফুলের মতো লাগিয়ে দিল, দেখতে ভালো লাগছে বেশ। আর আমি একটা টেডি বিয়ার পছন্দ করেছিলাম, আরেকজন নিল দেখো টেডি বিয়ারটা, যেহেতু ওর ছোট্ট নামটা ওর ওখানে হয়ে গেল। তারপর ওখান থেকে আবার চলে এলাম আবার এক জায়গায়।
ওখানে আবার সোনাই কিছু গার্ডারও নিলাম, অনেকগুলো গার্ডার নিলাম। তারপর ওখান থেকে আবার ব্যাগের দোকানকে এসেছি, ব্যাগের দোকানে কিছু ওর জন্য একটা আমার জন্য দুটো ব্যাগ নিয়েছি। তারপরে চলে এসেছি দেখো খাবারের দোকানে। আর এখানে ও বললো প্রথমে মোগলাই খাবো, দিয়ে মোগলাই দোকানে এলাম। দিয়ে তারপর কি মনে হলো বলছে মা কিছু খাবো না, তুমি কিছু খাবার নিয়ে বাড়িতে চলে চলো। দিয়ে আমি কিছু শুকনো খাবার মানে গজা জিলিপি এগুলো নিয়ে বাড়িতে চলে গেলাম। আর বৃষ্টি পড়ছিল আর গরম করছিল।
জিনিসপত্র কিনে বাড়ি চলে এলাম। আর এত গরম না, বাপরে কি গরম গো, আর কিচ্ছু শেয়ার করতে পারি না। সেদিন প্রথম যেদিন গেলাম সেদিন ভিড়ই ছিল না, আর আজকে এত ভিড়, বাপরে বাপ, গরমে মানে থাকতে পারছি না, জিনিস কিনতেই পারলাম না।
মাকে এবার
আমি যা হয়েছে হয়েছে, কেনা চলে চল।
মাকে এবার হাতা দিয়ে তুম তুম করবো।
আর দেখো কী কী কিনলাম তোমাদের সাথে শেয়ার করবো। এইটা কেনা হয়েছে, এইটা কেনা হয়েছে, এইটা, এই দুটো হাতা কিনেছি, এগুলো আমার খুব ভালো লাগে। এগুলো স্পুনগুলো খুব ভালো লাগে। এগুলো কেন বলো তো, এগুলো এমনি ভাত বা পায়েস দিতে খুব ভালো, এগুলো ভালো লাগলো। আর এইটা কেনা হয়েছে। আর তোর ইয়েটা কই, চাবি, চাবি রিংটা কোথায়? আর সোনা একটা চাবি রিং কিনেছে, দেখাচ্ছি দাঁড়াও। সেদিন তো কিছুই কিনি না, বাপরে সেদিন যা গরম করছে। আর হ্যাঁ এইটা ওর নাম নাম ইয়ে করে এইটা কিনলো, সৌজন্যা। ভালো লাগছে দেখতে কিন্তু, নয়?
হুম,
এই কটা জিনিস কিনেছি।
এটা আমার, এটা আমার,
এটা দেখি এটা শোনা, এটা দেখি, এটা দেখি না।
এইগুলো আমার।
হ্যাঁ এটা ভালো লাগছে দেখতে, দেখতে ভালো লাগছে। তোর লেহেঙ্গার সঙ্গে এটা দেখতে খুব সুন্দর লাগে, ভালো লাগছে দেখতে। একশো টাকা বলেছিল, দাম কমিয়ে পঞ্চাশ টাকা নিলাম। ভালো হয়েছে, ভালো লাগছে দেখতে।
এটা তোমার ভেতরে ভরে
বলবো এবার লেহেঙ্গার সঙ্গে বেশ গ্লেজ দিচ্ছে, বেশ সুন্দর লাগছে দেখতে, সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ ওরকম করে পরলে ভালো লাগবে, ওরকম করে পরলে ভালো লাগবে।
ভরে এইভাবে দিলে, এইভাবে দিলে,
হ্যাঁ এই না না এই চেনটা যদি ভেতরে ভরে দিস তাও ভালো লাগবে দেখতে।
কিন্তু হাতে নিলে অনেক বড় বড় মেয়ে ভাব হয়ে যাচ্ছে।
হুম হুম ওইটা না, ওই মাথা গলা পার করে।
এরকম করেই ভালো।
হ্যাঁ ব্যাস, এটাই ভালো লাগে দেখতে। তুলে যা।
ও তুমি নেবে তাহলে তুমি তুমি এই চেনটা ভেতরে ভরে এইভাবে হাতে ধরবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা ভালো লাগছে দেখতে। আমার ছিল না ব্যাগ, ব্যাগগুলো সব ছিঁড়ে গেছিলো আমার।
আমার এটা সব থেকে বেস্ট লাগছে,
এ ভালো লাগছে এটা, বেশ ভালো লাগছে। আমার একটা ফোন, মানে বাজার টাজার যাওয়াই ভালো লাগে দেখতে।
ছোট্ট নয়,
আর এই বোতল বা এমনি বোতল, এমনি বোতলগুলো আমাদের না, ঠিক আছে।
এটা আমার।
আর গত বছর একটা বোতল বাপির সাথে যেয়ে কিনেছিল, কিন্তু সেটা আর ব্যবহার করে না। আর এই বছর বলছে এইটা নেবো, ও সবসময় বলছে এটা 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 এই। চলো যা জিনিসের দাম, বাবার এ কী জিনিসের দাম গো। কিন্তু বৃষ্টি হচ্ছিলো বলে তাও জিনিসের দামগুলো একটু কম। চলো এবার আমি
দিয়েছে দেখো মা, মশাতে কেমন কামড় দিয়েছে
কোথায় কোথায় কামড়ালো, কোথায় কোথায়?
এইটা, এই তো মেলাতে দি।
হ্যাঁ আমি দেখেছি তো, কোনখানে কামড়েছে। হ্যাঁ আর এরপর রাতের খাবার গেলে চেঞ্জ করবো, আবার পরবো নি, তারপর আমি রাতের খাবার করবো। তাহলে চলো যাই।
আর যাবো না মেলা, কে যাবে কি? আমার ভালো লাগে না মেলা টেলা যেতে, আমার একদম ভালো লাগে না। যা গরম করে না মেলাতে আমার, আমার আর এই ভিড় ভাট্টা আমার একদম ভালো লাগে না। না পরশু না তরশু গেলে শুক্রবার গেছিলাম, একদম ফাঁকা ছিল। আর আজকে প্রচুর ভিড় ছিল, আজকে সাংঘাতিক ভিড় ছিল। আর সোনাই বলছে না, সোনাই বলছে কি যে মা কালকে ইয়া কালকে কাঁদছিল, বলছে মা রবিবারে মানে কালকে হয়তো কালকে মেলা শেষ, আজ থেকে মেলা থাকবে না। আমি বলছি ঠিক আছে দেখি না যাই হোক না, তার মেলা ভাঙা মেলাও থাকে, কিছুতে কথা শুনছিল না। আর মেলাতে বেশ ভিড় লাগছে। তারপর আবার জিজ্ঞেস করলাম, বলছে পঁচিশ তারিখ পঁচিশে মার্চ পর্যন্ত মেলা থাকবে। অনেক দিন, গত বছর মেলাটা সেরকম হয়নি।
মেলা থেকে এসে একটুখানি বসলাম, তারপর আটা মাখতে যাব, আর সেই সময় দেখছি ওর বাপি ঢুকছে আর হাতে করে কি নিয়ে আসছে। দিয়ে আমি বললাম কী বটে এটা? দিয়ে বললো যে দেখো না খুলে কী বটে। দিয়ে আমি খুলে দেখছি ও এক পার্সেল বিরিয়ানি নিয়ে এসছে, আর স্যালাড নিয়ে এসছে, চিকেন চাপ নিয়ে এসছে, আর অল্প করে দুটি ভাত আছে, তরকারি আছে, আর রুটিটাও বাবার জন্য করতাম। দিয়ে ও যখন নিয়ে এলো, আমি থাক তাহলে আর রুটি টুটি করবো না। ওর বাপিও বললো যে না রুটি করতে হবে না, তাহলে এগুলোই সবাই মিলে খেয়ে নাও, মানে ভাতও আছে যেহেতু। আর আমি যেহেতু নতুন একটা হাতা নিয়ে এসেছি, ওই হাতা করে আমি তাকে সার্ভ করবো। আমি থালাগুলো পেতে নিচ্ছি, মানে পেরে নিচ্ছি। আর বাপিকে বললাম তুমিও তাহলে হাত পা ধুয়ে নাও। ও হাত পা ধুয়ে নিয়ে বলে তাহলে সবাইকে একসঙ্গে খাবারটা ইয়ে করে নাও, গরম আছে। আর দেখবি বিরিয়ানি বা ফ্রায়েড রাইস এগুলো দেখবো ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, গরম গরমই ভালো লাগে। আর আর সোনাই যে আমি বললাম তাহলে জিলিপি এনেছি, গজা এনেছি, ওগুলো কী করবো? বলছে ওগুলো থাও রেখে দাও, ওগুলো আজকে কেউ কিছু খেতে হবে না, এটা খেয়ে শেষ করে নাও, আর কালকে ওগুলো খাবে। আর দেখো আমি বেড়ে নিয়েছি। আর আমি না বিরিয়ানি খাওয়াটা পছন্দ করি না, আমি একদম অল্প বিরিয়ানি নিয়েছি। আমার না সে আতরের গন্ধটা একদম ভালো লাগে না।
ওরে বাবারে,
আর এই গিটটা এমন করে লাগিয়েছে না, আমি খুলতেই পারছি না, মানে এমন করে চেপে লাগিয়েছে।
দেখছিস কি করে কি করে দিয়েছো গো?
তারপরে দেখ কোনো রকম করে খুললাম, আর দেখলাম একটা বড়ো লেগ পিস রয়েছে আর কিছুটা গ্রেভি রয়েছে।
কোনটা কিটা?
নিয়ে ওর বাপি বললো তুমি বাপাইকে লেগ পিসটা দিয়ে দাও, আমি চিকেন খাবো না। আর আমি রাত্রেবেলায় আমি এত গ্রেভিওয়ালা এসব জিনিস আমারও খেতে ইচ্ছা করে না।
চিকেন সব
আমি থাক তাহলে সোনাই খাক, সোনাই পুরোটা খেতে পারবে না, বড়ো লেগ পিসটা ও খেতে পারবে না। ওর বাপি বললো পুরোটাও দিও না, ওকে একটুখানি দাও, তারপর আমরা ওকে রেখে দেবে, ও কাল খাবে।
লেগ পিস।
আমি ঠিক আছে। আর গ্রেভিটাও বাপি খুব ভালোবাসে, মানে বিরিয়ানির সঙ্গে গ্রেভিটা ভালো লাগবে।
এক বেশি
আর আমি আমি সত্যি কথা বলতে কি আমার না এই ইয়ে দেখো কত বড় ইয়েটা লেগ পিসটা, এত বড় লেগ পিসটাও খেতে পারবে না।
পড়বে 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 পড়বে।
করবে না।
আর বাপিও রাতে মানে কত চিকেন মানে খেতে ভালোবাসে না, আমিও তো নয়, আমি তো খেতে ভালোই বাসি না। আর আমি দেখো কতটুকু গ্রেভি নিলাম, আমার থালাটা দেখো কতটুকু, একটি আলু নিয়েছি মোটা, আর অল্প একটুখানি বিরিয়ানি নিয়েছি। আর তারপর দেখো কেমন করে ভিডিওটা আমি করেছি, একদম সরু করে করেছি। আর আলুটা এত মোটা আলুটা, আর এটা ও সত্যি কথা বলতে কি মানে বিরিয়ানিটা এত সুন্দর টেস্ট হয়ে, মানে টেস্ট না সত্যিকারই খেতে খুব সুন্দর। কেন অন্য বিরিয়ানি দোকানে বিরিয়ানি নিয়ে আসে কেমন একটা কেন খুব অতিরিক্ত মানে ঘি দিয়ে দেয় বা আতরটা বেশি পরিমাণে দিয়ে দেয়, এন এই জন্য ভালো লাগে না। কিন্তু আজকে বিরিয়ানিটা বেশ সুন্দর। আর কত বড় আলুটা দিয়েছে দেখো, আমার আলুটাতেই পেট ভরে যাবে। ওর বাপি আমাকে বলছে তুমি আর একটু নিতে পারতে বিরিয়ানি। আমি বলছি না, আমি আর নেবো না, কেননা এমনি খেতে ভালোবাসি না। আর আজকে সত্যিকারের বিরিয়ানিটা ভালো লাগলো বলে তবু একটুখানি খেলাম, নাহলে সোনাইয়ের সোনাইয়ের থালাতে দিই তো আমি এক চামচ নিই, আর নিই না। ওই জন্য বাপি না ঘরে বিরিয়ানি নিয়ে আসে না। আর আমি না খেতে দিয়েছি, কিন্তু আমি স্যালাডটাই দিতে ভুলে গেছি। দিয়ে ওর বাপি বলছে যে তুমি খেতে দিলে তা তুমি স্যালাডটা দিলে না কেন? দিয়ে আবার ও আবার খেতে খেতে উঠে গিয়ে আবার স্যালাডটা যেয়ে খুললো। আর সোনাই বলছে মা বিরিয়ানির সঙ্গে দেখবে স্যালাড যদি না দাও না তাহলে ভালো লাগে না খেতে। আর সত্যি কথা তো আমারও ভালো লাগে পেঁয়াজ দিয়ে ভাত খেতে, বা পেঁয়াজ দিয়ে, পেঁয়াজটা আমার খুব ফেভারিট বললে হবে না, খুব সুন্দর লাগে পেঁয়াজ দিয়ে খেতে আমার সব জিনিসই, ভাত বলো এই বলো। তারপর শসাটা দেখো কত বড় বড় করেছে।
বিছানা পাতা হয়ে গেল, আর ফ্যানটা চালিয়েছি আমি, মশা খুব। আর ওই ঘরে বাপি গোপালকে শোয়াতে গেল। গোপালকে আমি আজকে সন্ধ্যে দিয়েছি তো, বাচ্চা খেতে দিয়ে তারপর গোপালকে শোয়ানো হয় না, ওর বাপি কাপড় চোপড় শোয়াতে গেল। চলো এবার শুতে শুয়ে পড়বো, অনেক রাত হয়েছে, এখন কটা হয়েছে? এগারোটা পাঁচ। চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ভিডিও।